হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব আরও একটি ৫ তারকা হোটেলের, আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম ৫ তারকা হোটেল। যে ৫ তারকা হোটেলটি আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লোর করব। সো গাইজ, আজকে কিন্তু ৫ তারকা হোটেলে যাওয়ার জন্য আমি রেডি হয়ে পড়েছি, আর এই হোটেলের ডিটেল কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু ঈদের একদিন পরে সেখানে গিয়েছিলাম, এই কারণে কিন্তু আমি ঈদের আউটফিটই পরে নিয়েছিলাম। আর এই ছিল আমার ঈদের আউটফিট, শোজ, আর সাথে ছিল একটা ইয়াররিংস। এটা আমার খুব ফেভারিট ইয়াররিংস ছিল। ঈদের জন্য পার্স চেঞ্জ করেছিলাম, বাট কোনো একটা কারণে এক কানে পরার পর আর অন্য কানে পরতে পারতেছিলাম না, সেই কারণে এটা আর আমি পরলাম না। আমি কিন্তু অলরেডি রওনা হয়ে গিয়েছি এই ৫ তারকা হোটেলে যাওয়ার জন্য। আমি বাসা থেকে প্রাইভেট করে গিয়েছি, সে কারণে বাসা থেকে একদম গাড়িতে উঠেছি। আর যারা লোকালভাবে যেতে চাও তারা নারায়ণগঞ্জ থেকে উৎসব নয়তো বন্ধন কাউন্টার থেকে বাসে উঠবে, দেন গুলিস্তান নামে, গুলিস্তানের পরে আপনারা ওভারে বা সিএনজিতে করে যেতে পারেন। গুলিস্তান থেকে কিন্তু এভেলেবেল ওভার আর সিএনজি পাওয়া যায়, তো সেইখান থেকে ওভার সিএনজি নিয়ে একদম আপনারা পৌঁছে যেতে পারবেন এই হোটেলটাতে। আর আমি যেহেতু এখন ফ্লাইওভারে আছি আর আমি প্রাইভেট দিয়ে ইউজুয়ালি যাই। আমি কিন্তু এর আগে আরও দুইটা হোটেল এক্সপ্লোর করেছি 5 স্টার, আর এটা যেহেতু একটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রথম ৫ তারকা হোটেল, তাহলে আজকে এটাই শেয়ার করব। এটা ডিটেইলে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। অনেক বেশি রোদ ছিল আর তেমন একটা জাম ছিল না রাস্তাঘাটে, কারণ যেহেতু ঈদের পরে একদিন পরে, সে কারণে রাস্তা একদম ক্লিয়ার কাট ছিল। আর ঢাকার অর্ধেক মানুষই তাদের গ্রামের বাড়িতে অলরেডি চলে গিয়েছে, সেই কারণে রোডঘাট আমরা খুব ফ্রি পেয়েছিলাম। আমাদের বেশি সময় লাগেনি যেতে, অলমোস্ট 1 ঘন্টার মতো সময় লেগেছে। আর আমাদের হাতেও সময় কম ছিল, আমরা একটু লেট করে রওনা হয়ে গিয়েছিলাম, যেহেতু রাস্তা ক্লিয়ার থাকবে সেটা ভেবেই লেট করে রওনা হয়েছি। আজকে কিন্তু আমি আপনাদেরকে ৫ তারকা হোটেলের ডিটেল বলবো এবং যেভাবে যেভাবে সব কিছু করা যায় সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমিও খুব এক্সাইটেড ছিলাম, অনেক দিন পরে এই হোটেলে যাব। আর এটা কিন্তু ছিল রমনা পার্ক। রমনা পার্কেও কিন্তু ঈদ উপলক্ষে অনেক লোকজন ছিল আর সবাই কম বেশি ঘুরতে এসেছে। তো রমনা পার্কটা আমরা একদম দেখতে দেখতে চলে গেলাম। ও we are come to our destination. এই তো আমরা চলে আসছি ইন্টারকন্টিনেন্টাল ঢাকা। তো প্রতিবারের মতো কিন্তু আমাদের এবারও কিন্তু গাড়িটা চেক আউট করে নিচ্ছে। চেক আউট করার পরে আমি যখন একদম ইন্টারকন্টিনেন্টালের ভিতরে যাচ্ছিলাম, আমার ফিলিংটা অনেক বেশি গুড ছিল। আর হোটেলটা এত পরিমাণে বড়, মানে আমি গাড়ি থেকে রিয়েলাইজ করতে পারছি যে এটা কতটা বড় হতে পারে।
আর গাড়ি থেকে আমি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম কতক্ষণে আমি নামবো, নেমে হোটেলটা দেখব। আসলে এই হোটেলটার কিন্তু অনেক অনেক ঐতিহ্য আছে। এটাতে কিন্তু অনেক দেশের রাষ্ট্রপতি এসে থেকেছে। এই হোটেলটাতে কিন্তু রাষ্ট্রপতি ছাড়াও অনেক দেশের এমপি, মন্ত্রী, নেতা সবাই এসে এখানে টুরিস্টে থেকেছে। আমাদের দেশের মানুষও কিন্তু প্রায় সময় এই হোটেলে এক রাত বা দুই রাতের জন্য যেয়ে এনজয় করে বা থাকে। তো এটার কিন্তু তিনটা নাম ছিল। হোটেল শেরাটন ছিল, সেকেন্ড ছিল রূপসী বাংলা, আর থার্ড হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল। বাট এখন কিন্তু এটার নামটা চলছে ইন্টারকন্টিনেন্টালই বলে পরিচিত। তবে দুইটা তিনটা নাম থাকা সত্ত্বেও যখন চেঞ্জ হয়, মালিক চেঞ্জ হয়, তখন এক একটা নামকরণ করা হয় এটাতে। তো আমরা কিন্তু গাড়ি দিয়ে একদম মেইন পয়েন্টে চলে গিয়েছিলাম। মেইন পয়েন্ট থেকে সরাসরি আমরা নামলাম। নামার পর এটা কিন্তু ইন্টারকন্টিনেন্টালের বাইরের ভিউটা। আর এই মিররগুলি দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল যেন মনে হচ্ছে অন্য একটা খুব সুন্দর একটা জায়গা। আর পুরোটা ইন্টারকন্টিনেন্টাল কিন্তু খুব খুব অনেক বড়। আর এটা ছিল বাইরের ভিউটা। এখানে কিন্তু আমি একটু ঢং করছিলাম আর স্টাইল করছিলাম। এখন যেহেতু ঈদের একদিন পরে গিয়েছিলাম, সে কারণে এখানে কিন্তু অনেক রাশ ছিল। অনেকেই কিন্তু এখানে ঘুরতে বেড়াতে এসেছে। আমার মতো অনেকেই এখানে ঘুরতে বেড়াতে এবং খেতে এসেছে। চারোদিকে কিন্তু কোনো ফ্লাওয়ার্সের অভাব ছিল না, আর একদম সবুজ সবুজ গাছপালা ছিল। এত যে রোদ ছিল তারপরও বিন্দু পরিমাণে ক্লান্তি লাগতেছিল না, যেন একটু ঘুরে দেখতে অনেক আলসেমি লাগবে। যত দেখছি যেন ততই ভালো লাগতেছিল। আর মাঠটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা ছিল। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোশ্যুট করা যাবে। এই যে যে আপুরা আসছে তারাও কিন্তু অনেক অনেকক্ষণ ফটোশ্যুট করছে, আমিও কিন্তু ফটোশ্যুট করেছি। এটা কিন্তু আরও একটা সাইড ছিল, এটা আবার আরেকটা সাইড ছিল। এই সাইডটাও কিন্তু অনেক সুন্দর, আর সবাই এখানেও ফটোশ্যুট করতেছিল। আর এটার এরিয়াটা এত বড় যে হেঁটেও শেষ করা যাবে না। আর এটা এমন একটা সাইড ছিল যেখানে দুই পাশেই যে এরকম গাছ ছিল, আর ওপরে কিন্তু কাঠগোলাপ গাছ ছিল। তো কাঠগোলাপ কিন্তু আমার অনেক ফেভারিট। তোমাদের কার কার কাঠগোলাপ ভালো লাগে? বাই the way, এখন কিন্তু আমরা একটা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম, যেহেতু আমরা লাঞ্চে গিয়েছিলাম। তো লাঞ্চ বাফেটে যাওয়ার জন্য আমরা এখন ভিতরে এন্ট্রি করব। এই যে এখানে কিন্তু একজন দাদুর সাথে একজন আপু ছিল। মানে আমরা ইউজুয়ালি টিভিতে দেখি যে বা মোবাইলে দেখি খুব ইয়াং ইয়াং মেয়েরা খুব বৃদ্ধ বা বয়স্ক লোকদের সাথে বিয়ে হয়, বাট এখানে আমি নিজেই দেখলাম, দেখে খুব ইয়া হলাম। আর বাই the way, এখন কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করার সময় এটার যে ম্যানেজার সে আমাদেরকে খুব সম্মানে বলল, তাহলে আপনারা ভিতরে যান। আমাদের কিন্তু লাঞ্চ বাফেট ছিল, তো লাঞ্চ বাফেট কিন্তু ইউজুয়ালি সবসময় থাকে না, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে মেবি অ্যাভেলেবেল থাকে লাঞ্চ বাফেট। আর এমনিতে ডিনার বাফেট এভরি নাইট থাকে। তারা কিন্তু এভরি নাইটই কিন্তু এক এক রকমের ডিনার প্রোভাইড করে থাকে। তাদের কিন্তু এক এক দিন, যেমন সানডে থাকে Indian, Monday sea food night থাকে। তাছাড়া তারা কিন্তু টুইসডেতে প্রোভাইড করে টেক্স মেক্স নাইট, ওয়েডনেসডেতে বর্তমানে প্রোভাইড করছে প্যান এশিয়া নাইট, থার্সডেতে প্রোভাইড করছে ইন্টারন্যাশনাল নাইট, ফ্রাইডেতে ইটালিয়ান নাইট অ্যান্ড স্যাটারডেতে অ্যারাবিয়ান নাইট। তাদের ডিনার টাইম কিন্তু শুরু হয় 6:30 থেকে 10:30 পর্যন্ত। পার পার্সন ভ্যাট কিন্তু 8,000 টাকা করে। করতে চাও তাহলে আগে থেকে তাদেরকে ফোন দিয়ে কনফার্ম করতে হবে যেন আমরা লাঞ্চ করতে চাচ্ছি, লাঞ্চ কী কী বারে প্রোভাইড করা হয়। তবে পার পার্সন কিন্তু 8,000 টাকা ছাড়া আপনারা কোনো বাফেট পাচ্ছেন না। তো বাফেটটা নেওয়ার জন্য কিন্তু আগে থেকে কনফার্ম করে নিতে হবে, আর নয়তো এমনিতে গেলেও বাফেট পাওয়া যাবে, বাট টাইমটা আপনারা মেনটেন করতে পারবেন না। বাই the way, আমাদের কিন্তু টাইম মেনটেনে খুব সমস্যা হচ্ছিল। আমরা কিন্তু অলরেডি ঢুকে গিয়েছি, আর এখান থেকে আমাদের বলতেছিল যে ম্যাম আপনাদের কিন্তু লাঞ্চ শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি করে চলে যান। তখন অলমোস্ট 1:30 বেজে গেছে। আমাদের লাঞ্চ শুরু হয়ে গিয়েছিল 12:30 থেকে 4টা পর্যন্ত। তো 1:30 বেজে যাওয়ায় আমাদের খুব লেট হয়ে গেল। তারপর আমাদের আফসোস লাগেনি, বাইরে যে সুন্দর একটা ভিউ দেখেছি আর ফটোশ্যুট করেছি, এমনিতেই মন ভালো হয়ে গিয়েছে। আর দেখার পর এই যে একটা পরী দেখতে পেলাম, ওনাকে দেখে আমার খুব ভালো লাগতেছিল, একদম লুক লাইকস এ ডল, একদম পুতুলের মতো লাগতেছিল মেয়েটাকে। আর ছেলেটা খুব যত্ন করে মেয়েটাকে ছবি তুলে দিচ্ছিল। এই যে এই হচ্ছে আমাদের ইন্টারকন্টিনেন্টাল হোটেল, যেটাতে আমি অনেক মানে আমার অনেক ইচ্ছে ছিল আসার, তো আসলাম। আর এখানে কিন্তু সব ধরনের এই আপনার ব্যবস্থা আছে, আর সব কিছু আছে। আপনারা যদি এমনিতেও চান, এমনিতে ঢুকে এই মিনিমাম দুইজন মানুষের 5K 6K 7K এরকম এরকম কার্ড বা ভাউচারের ব্যবস্থা আছে। এগুলি নিলে কিন্তু আপনারা ভিতরে যে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এই কিছু কিছু স্ন্যাক্স আইটেম এগুলো এনজয় করতে পারবেন। আমি কিন্তু লাইক ডল ওই মেয়েটার দিকে অনেক তাকিয়েছিলাম। আর এটা কিন্তু ঈদের জন্য সাজিয়ে নেওয়া হয়েছে, তো ঈদের জন্য কিন্তু তারা সুন্দর করে সাজিয়েছে। আর এটা ছিল কফি বার। তো কফি বারে কিন্তু অনেক অনেক ধরনের কফি ছিল, অনেক ইয়াম ইয়াম কফি ছিল। আর কফি পছন্দ করে না এমন লোক খুব কম আছে।
আর ইন্টারকন্টিনেন্টালের মেন আকর্ষণীয় হচ্ছে এই যে কালারফুল এই ভিউটা, এটা দেখতে কিন্তু বাস্তবে দেখতে কিন্তু অনেক সুন্দর। আর এত সুন্দর সুন্দর ডেকোরেট করা, মানে কি বলবো, এটা শুধু শুধুই বাংলাদেশের প্রথম ৫ তারকা হোটেল দেওয়া হয়নি, ওইটা অনেক সুন্দর সে কারণেই দেওয়া হয়েছে। আর এই যে সাইডটা কিন্তু ঈদের জন্য ছিল, আর ঈদের ভাইব মানে এই যে এই পাশটা, এখানে কিন্তু আমি অনেকগুলো ফটোশ্যুট করেছি। আমি কিন্তু ফার্স্টে যেয়ে এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, পুরোটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এদিকে কিন্তু আমার খাবার সময় একদমই চলে যাচ্ছিল। এখন আমি আবার পুল সাইডে যাওয়ার জন্য লিফটে প্রেস করে দিলাম, তো লিফটটা তখনই খুলে ফেললো লিফটটা। আর এখন আমি লিফটে উঠে গেলাম এবং একতলার ওপরে ছিল এটা, যেহেতু গ্রাউন্ড ফ্লোর থেকে একতলা, মানে ইউজুয়ালি তিনতলা দোতলার উপরে আর কি সুইমিং পুলটা। এই যে আমি লিফটে এসে যে উঠে পড়েছি, আর লিফট থেকে ভিউটা অনেক ভালো আসতেছিল। আমি কিন্তু লিফটে উঠে পড়েছি। এখন লিফট থেকে নেমে যে বাম পাশে চলে যাচ্ছিলাম, কারণ ওই পাশেই হয়তো ইয়াটা ছিল। আর আমি কিন্তু সুইমিং পুলে যাওয়ার সময় এমন এমন ভিউ দেখলাম যে সুইমিং পুল থেকে আমি এখানে আটকে পড়েছিলাম। এখানেও আমি অনেক ফটোশ্যুট করলাম, আর ওপর থেকে কিন্তু ভিউটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। অবশ্যই এখানে আসলে হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, কারণ এটা ঘুরে দেখতে অনেক সময় লাগে। আর এত সুন্দর একটা জায়গা, অবশ্যই ঘুরে দেখার জন্য হাতের সময় তো অবশ্যই নিয়ে আসতে হবে। বাই the way, আমাদের লাঞ্চ বাফেটের কিন্তু ভিডিও করতে তারা দেয়নি, কারণ তাদের খাবার ভিডিও করা মানে লাঞ্চের বাফেটের খাবারগুলো ইউজুয়ালি ওরা ভিডিও করতে দেয় না। আর যেহেতু আমরা খুব লেটে গিয়েছিলাম, এই কারণে আমরা লাঞ্চ বাফেটের কোনো ভিডিও করতে পারিনি। কোনো রকম একটু খেয়েছি, খেয়ে দিয়ে ভিডিও করার সময় পাইনি, কারণ বাফেটে তো সময় এমনিতেও কম থাকে, 12:30 থেকে 4টা পর্যন্ত সময় থাকে। তো আমরা খেয়ে দিয়েই কিন্তু লিফটে উঠেছিলাম। আর ভিতরে ঢোকার আগেই আমাদের নিষেধ ছিল যে আমরা লাঞ্চের ভিডিও করতে পারবো না, আদার্স আমরা যদি কিছু পারচেঞ্জ করে খাই তাহলে সেটার ভিডিও আমরা পার্সোনালি করতে পারবো। সে কারণে আমি আর জোর করে ভিডিও করলাম না। এখন কিন্তু আমি একতলা দোতলা একতলার উপরে যেয়ে কিন্তু আমরা এখন চলে যাব পুল সাইডে। তো আমরা যেহেতু বাফেট নিয়েছি সে কারণে পুল সাইড থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের বাফেটে ইনক্লুড ছিল। আর এখন কিন্তু আমি অলরেডি চলে যাচ্ছি পুল সাইডে। তো পুল সাইডে এখন আমি প্রবেশ করব। সাইডে যাওয়ার সময়ও আমি একটু চিন্তায় ছিলাম যে পুল সাইডে যাব, ওখানে না জানি কত রোদ থাকে আর আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। একদম যখন পুল সাইডে ঢুকলাম তখন একদম যেতে যেতে অনেক মানে অনেক ভালো লাগতেছিল, কতক্ষণ পুল সাইডে যাব। পুল সাইডের সাইডেও কিন্তু অনেক অনেক জায়গা ছিল, অনেকখানি হেঁটে দেন পুল সাইডে যাওয়া হয়। এখানে কিন্তু চেঞ্জিংয়ের জায়গা আছে, তারপর চেঞ্জ করে সুইমিং করে দেন আবার নিজের ড্রেস পরে চেঞ্জ করে আসতে পারবেন, এরকম ব্যবস্থাও আছে।
তো আমি নিজে কিন্তু ঢুকে গেলাম। আর এখানে পুল সাইডে এসেও দেখলাম অনেক রাশ, অনেকেই পুল সাইডে ঘুরতে এসেছে। এই বাচ্চাটা একদম আমাদেরকে তাকিয়েছিল, দেখতেছিল যে আমি ভিডিও করতেছিলাম সে কারণে। বাই the way, এখানে কিন্তু অনেক ধরনের লোকজন এসেছে, যে যার মতো এসেছে, যে যেভাবে থাকে সেভাবেই। আর পুল সাইডেও কিন্তু ছবি তোলার জন্য অনেক অনেক জায়গা আছে। এই যে দেখা গেল একটা ছাতার মতো। আর এই সাইডে মানে দোনো পাশে এত সুন্দর সুন্দর জায়গা ছিল, মানে বসে কিন্তু ঈদের সময় গিয়েছি সে তখন অনেক রাশ ছিল, প্রতিটা ভিউতেই অনেক লোকজন ছিল। আর এখানে কিন্তু এই যে আপুটা ভাইয়াটা একদম স্মোক করছিল ওপেনলি। এখানে আসলে ওপেনলি স্মোক করা যায়, কারণ ওরা এরকম নেচারের, যে যেরকম নেচারের। আর পানি দেখে আমার মনে হচ্ছিল যে আমি একদম এটাতে যেয়ে ডুব মেরে ফেলি, এতটা গরম লাগতেছিল। পরে কিন্তু অনেক ঠান্ডা বাতাস আসছিল। এখানে কিন্তু আমরা অনেক ফরেনারদেরও দেখেছি, তারা কিন্তু সুইমিং করে ওখানে রেস্ট নিচ্ছিল। আর সুইমিং পুলটার পাশে কিন্তু পুল সাইডটা অনেক সুন্দর ছিল। আর আমাদের পুল সাইডটা অনেক ভালো লেগেছে। এখানে পুল সাইডে কিন্তু বসে কফি খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এখান থেকে কোল্ড কফি খেয়েছিলাম, বাট কোল্ড কফির ভিডিওটা নিতে পারিনি। অনেক লোকজন ছিল, ভিডিও নিতে নিলেই সবাই তাকিয়ে থাকে সে কারণে। আসলে আপনারা যদি এখানে আসেন তাহলে ফুললি অনেক এনজয় করতে পারবেন, মন মতো ছবি তুলে যেতে পারবেন, মন মতো খেতে পারবেন। কথায় বলে শখের তোলা 16 আনা, তো সেরকমই যাদের শখ আছে, ইচ্ছা আছে, তারা একবার হলেও এটাতে আসবেন। এসে টাকা যায় যাক তো কী হয়েছে, জীবনে তো কত টাকা পয়সাই খরচ করা হয়, কিন্তু এনজয়ের জন্য নিজেদের একটু ভালো জায়গায় যেতে হয়, সে কারণেই আমি আসা। আর আমার মনের ইচ্ছার থেকে বেশি বড় কোনো ইচ্ছেই নয়। এটা কিন্তু আমাদের পুল সাইডেরই আরও একটা সাইড ছিল, যেটা একদম একটা তাঁবু তাঁবুর সাইড আছিল আর তাঁবুর মতো ছিল। তো এটার ভিতরে ঢুকে কিন্তু আমি ভিডিও করতেছিলাম। আর এটা নিচে সম্পূর্ণ পানি ছিল, পানির উপরে ছোট ছোট ঘর ছিল। এখানে অনেক ফটোশ্যুট করা যাচ্ছিল। এখানে প্রতিটা ঘর বুকিং ছিল, যেটা খালি ছিল সেটাতে আমি গিয়েছিলাম। তো এখানেই অনেক আপুরা ছবি তুলতেছিল। আমার ইচ্ছে ছিল প্রত্যেকটার মধ্যে যে ছবি তুলতে, বাট যে ওইগুলো তো অনেক লোকজন থাকায় আমি তুলতে পারিনি। আর এমনিতেই যদি ঈদের সময় বেশি রাশ থাকে, এমনিতে আসলে এত রাশ থাকবে না আর ফ্রিলি ছবি তুলতে পারবেন। তো আমি কিন্তু পুল সাইড থেকে বের হয়ে পড়েছি। বের হতে হতে অলমোস্ট 5টা থেকে 5টার মতো বেজে গিয়েছে। আমাদের লাঞ্চ টাইম থেকেও 1 ঘন্টা আমি পুল সাইডেই ঘুরেছি এবং ছবি তুলেছি। তো সব মিলিয়ে এখানে যদি ওয়ান নাইট স্টে করা যায় তাহলে আশা করি সুইমিং টুইমিং সবই করা যাবে এবং আরও বেশি এনজয় করা যাবে এবং ভালো লাগবে। বাই the way, আমি কিন্তু ওইখান দিয়ে আবার নিচে নেমে পড়েছি। তো স্ন্যাক্সের জন্য, বিকালে নাস্তার জন্য আমি একটা পিৎজা নিলাম। তাদের এখানে কিন্তু পিৎজা স্টার্টিংই হয় মেবি ৩৭০০ টাকা করে। তো আমি একটা পিৎজা নিলাম, তাও ৩৭০০ টাকা পিৎজাটা। তো এখানে কোল্ড ড্রিঙ্কস, তারপর কোল্ড কফি তো আমি খেয়েছি, সে কারণে আর কোনো ড্রিঙ্কস নিলাম না। তো পিৎজাটা খেলাম, খুব চিজি ছিল এবং অনেক আনকমন ছিল, কারণ 5 স্টারের একটা ব্যাপার থাকে আসলে। তো বাই the way, আমার সব কিছুই অনেক ভালো কাটলো এই দিনটা ঈদ উপলক্ষে, আর এইটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এখানে আসবেন এবং সব কিছু ট্রাই করবেন, পিৎজাও ট্রাই করবেন। তাদের পিৎজাটা অনেক মজা, অনেক সফটি এবং খুব চিজি। তো আমি সব কিছু শেষে আমি কিন্তু এখন বের হয়ে যাচ্ছি বাসায় যাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো টাটা, বাই বাই আজকে।
আপনারা যদি আরও 5 স্টার ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।